এশিয়া কাপ দুই হাজার পঁচিশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারত সংযুক্ত আরব আমিরাতকে UAE সহজেই পরাজিত করেছে, কিন্তু কিছু চমকও ছিল। ভারতীয় দল তাদের পারফরম্যান্স দিয়ে অনেককে অবাক করে দিয়েছে। বিশেষ করে দুই বোলার কুলদীপ যাদব এবং শিবম দুবের পারফরম্যান্স ছিল দুর্দান্ত। কুলদীপ মাত্র সাত রান দিয়ে চার উইকেট নিয়েছেন, আর শিবম মাত্র চার রান খরচ করে তিন উইকেট তুলে নিয়েছেন। তাদের এই বোলিংয়ের দাপটে সংযুক্ত আরব আমিরাতের ইনিংস মাত্র সাতান্ন রানেই শেষ হয়ে যায়। এই ম্যাচের সবথেকে বড় চমক ছিল ভারতীয় ব্যাটিংয়ে। ওপেনার অভিষেক শর্মা মাত্র ষোলো বলে ত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেন। তার বিধ্বংসী ব্যাটিংয়ের কারণে ভারত মাত্র চার দশমিক তিন ওভারেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়, যা পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের দ্রুততম রান তাড়া করার রেকর্ড। এছাড়াও ম্যাচের শুরুতে ভারত ষোলোটি ম্যাচ পর প্রথমবারের মতো টস জিতে অবাক করে দেয়। এই জয়টি ভারতের জন্য একটি চমৎকার সূচনা এবং এশিয়া কাপে তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে।